গেল মা, কোথায় গেল ভাই? ছোটবেলা মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করছি, আজ অনেক বন্ধু নাই। লেখাপড়ার টেবিলে কত ছাত্র ভাইরা কত আড্ডা করেছি, আজকে ডানে বামে তাকায় দেখি কত বন্ধু বান্ধব আজকে ডানে বামে নাই। কতজনার কবর হয়ে গেল, খবর নাই। একদিন তোমার আমারও লাশ কবরের পথে রওনা দিতে হবে। কি আমল করিয়া রওনা দিছো চিন্তা করো রে মুমিন। আল্লাহ এজন্য বলেন, আফালা তাতাফাক্কারু, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করে বান্দারে, আপনি যদি মাফ না করে বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দে রব্বানা। আদর করিয়া মানুষ বানায়া, আদর করিয়া মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ও গো মাবুদ কেমনে চায়া দেখিবে, ও গো মাওলা কেমনে চায়া দেখিবে। আরে নবীর উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। দুনিয়াতে কেউ আপন না রে মুমিন, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে আগায় যাও, গুনার কাজ ছেড়ে দাও, নেকের আমল আঁকড়ায় ধরো। নেকের আমল করার জন্য লাগবে আল্লাহর মোহাব্বত, আর গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে জাহান্নামের ভয়। ওরে বান্দা, যদি অন্তরে এই কথাই খেয়াল করো, আমি গুনাহগার হয়ে যদি কবরে যাই, আল্লাহ বলেন ওই গুনাহগারের জন্য কবর জাহান্নামের টুকরা।
মায়ার নবী বলেন, দুই পার্শ্বের মাটির চাপ, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। আল্লাহর কথা, নবীর কথার মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব গুনার কাজ যদি ছাড়তে চাও, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। আল্লাহ এজন্যই বারবার বলেন, আমি আল্লাহকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে মুমিন। নামাজ তো সবাই পড়ি, কারো চোখের পানি পড়ে, কারো চোখে কোনো পানি নেই। মোনাজাতে সবাই হাত তুলি, সবার চোখে পানি আসে না, ডানে বামে অনেকের চোখের পানি ধরে রাখা যায় না। ব্যাপার কি, ওই বান্দা এত কাঁদে কেন আর আমার চোখে কেন পানি নাই? মনে করিও না তোমার কপাল ভালো, তোমার চোখে পানি না আসার কারণ খোদার রহমত তোমার দিলে নাই, যে কারণে গুনাহ করতে করতে তোমার দিলটা পাথর, এ কারণে তোমার চোখে পানি আসে না। ওই পাথরওয়ালা দিলটারে নরম করে দাও। আল্লাহর আযাবের ভয়ে পাথর কাঁদে, ওরে ওস্তাদের ভয়ে যদি ছাত্র কাঁদে, মা বাবার পিটানের ভয়ে যদি সন্তান কাঁদে, আল্লাহর আযাবের ভয় কি এত কম? ওরে আগুনের দুইটা জুতা পরায় দিবে নবীর চাচা আবু তালেব, তার পায়ে যদিও ইখতিলাফ পাওয়া যায়, ওই আগুনের জুতা ছোট আযাব, কিন্তু এই জুতার আগুনের তাপ কেমন? পায়ে যখন জুতা দেওয়া হবে, পুরা বডিটা মোমের মতো গলে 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 পড়ে যাবে। এরে বন্ধু, ভালো করে শুনো, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিস না রে যুবক, নবীর কথা মিথ্যা মনে করিস না। আম্মা জান আয়েশা বলেন, এশার নামাজের পরে মায়ার নবী আমার বিছানায় ঘুমায় আছে। রাতের গভীরে তাকায় দেখি নবী নাই। কোথায় আমার মায়ার নবী? মনে করলাম বুঝি অন্য বিবির ঘরে। আমি তালাশ করতে গিয়ে দেখি কোন বিবির ঘরে নাই। ওই জান্নাতুল বাকিতে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করে আমার নবী।
এরে নবীর উম্মতের দল, আমার নবী যদি কাঁদে, তুমি কোন কিতাবে পাইলা কান্না ছাড়া জান্নাত পাবা? ওরে ওমরে ফারুক কান্না করে করে গালে দাগ পড়ে গেল, অথচ জান্নাতের টিকিট আল্লাহ দুনিয়াতেই হাতের মধ্যে দিয়ে দিল। আবু বকরের সারা রাতের কান্না, ওমরের সারা রাতের কান্না, বাবা এটা একদিনে হয় নাই। এরে মুমিন, বাচ্চা কিন্তু একদিনেই হাঁটা শিখে না, বাচ্চা একদিনেই কথা বলা শিখে না। ওরে আল্লাহকে পাওয়ার জন্য দৌড়াইতে থাকো, আল্লাহওয়ালা পাইলে গিয়া পাও দইরা দোয়ালো, ওরে মা বাবা পাইলে পাও ধরে দোয়ালে। ওরে আল্লাহওয়ালার দোয়া কবুল হতেও পারে, না হতে পারে, মা বাবার দোয়া খালি ফেরত যাবে না। এই ময়দানে কত সন্তান আছে, অনেকের মা নাই, বাবা নাই। আবার অনেকে ঢাকায় থাকো, গ্রামের বাড়িতে মা বাবা, একবারও তুমি খবর নাও না, কেমন তোমার মা তুমি চিনলা না। পায়খানা প্রস্রাব নিয়েও মা বিরক্ত হয় না, খানার প্লেট নিয়ে মা খাইতে বসিয়াও তুমি পায়খানা করে দিয়েছ। আমার পায়খানার গন্ধে আমার ভাইরা বোনেরা বাবায় চলে গেল, আমার মা আমাকে ফালাইয়া যায় না। আমার মা খানার প্লেটটা সরাইয়া এরপরে আমাকে ধোয়াইয়া মুসাইয়া চুমু খায়। আল্লাহ বলেন, ওরে মুমিন, ওই মায়ের থেকে আল্লাহর মায়া কি কম? মোটেও কম না রে বান্দা, তুই ডাকার মতো আল্লাহকে ডাক দে। যারা ডাকার মতো ডাকলেন আল্লাহকে তারা পেয়েই গেলেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে আল্লাহওয়ালার সংস্রবে আগাও, তাকওয়া অন্তরে ঢুকাও, জাহান্নামের আযাবের ভয়ে ঢুকাও। তাকওয়ার এক অর্থ হলো আল্লাহকে ভয় করো। আল্লাহ কি ভয়ঙ্কর? না না, আল্লাহ দয়ালু, তো কেন ভয় করব? প্রথম জবাব হলো আল্লাহ দয়ালু ঠিক, তবে আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। অতএব আল্লাহকে ভয় করার প্রথম তরজমা হলো আল্লাহর আযাবের ভয় কর। দুই নাম্বার অর্থ, আসলেই আমার আল্লাহ বড় ভয়ঙ্কর, আসলেই আল্লাহ বড় ভয়ঙ্কর।
হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা আদালতে বসবেন, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত, আর এই পুরা জমিনটা হবে হাসরের ময়দান। সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। ওখান থেকে তাপ দেয়, এরপরও আমরা গরম সহ্য করতে পারি না। এই সূর্যটা হাসরের ময়দানে থাকবে মাথার উপরে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মাথার মগজগুলো টকবক করে ফুটবে। একটানা উম্মতেরা হাসরের সব মানুষ 50,000 বছর দাঁড়ায় থাকবে। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে বলবেন, যাও কবরের থেকে সব মানুষগুলো উঠাইয়া সিরিয়ার দিকে নিয়ে আসো, এখানে বিচারালয় বিচার হবে। একজন ফেরেশতা সামনে আর একজন ফেরেশতা থাকবেন পেছন। আর এদিক দিয়ে আল্লাহ সব মানুষগুলো নেওয়ার আগে রহমাতুল্লিল আলামিনের আল্লাহ আগে নিবেন। ফেরেশতা পাঠায় বলবে, যাও মায়ার নবীকে নিয়ে আসো। কারণ দুনিয়াতে স্ত্রীর সামনে স্বামী যদি রাগ হয়, ছেলের উপরে রাগ হয়, বলে এখন পাইলেই মেরে ফেলবো। স্বামীর রাগটাকে নিবারণের কেউ নাই, একমাত্র স্ত্রী গিয়া গিয়া থামায়, এত রাগ করিও না। আমার আল্লাহ হাসরের ময়দানে যখন একটু গরম হবেন, ভয়ঙ্কর রূপ ধারণ করবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের হাসরের দিনের রাজত্ব কার? আল্লাহ যখন হুঙ্কার দিবেন, হাসরের ময়দান তার থরথর করে কেঁপে উঠবে, কেউ জবাব দিবে না। আল্লাহ নিজেই বলবেন, আজকের এই মাঠের রাজত্ব মহারাগে রাগান্বিত আল্লাহ। ওই সময় আল্লাহর রাগ কে থামাবে? আল্লাহর গুসা কেউ থামাবার নাই। আল্লাহ এই জন্যই সমস্ত মানুষগুলো সিরিয়ার জমিনে নেওয়ার আগে আল্লাহ আগে একজন ফেরেশতা পাঠায় বলবে, নবীরে নিয়ে আসো, কারণ আমার রাগ থামাবার কেউ নাই। আমার নবীর আইনা আমার ডান পাশে বসায় দাও। এইবার ফেরেশতা বলবে, আল্লাহ, ইসরাফিলের সিংগায় জমিনটা সমতল হয়ে গেল, কোনো গাছপালা কিছুই নাই, নবীজির সবুজ কোনো গম্বুজ নাই, আমার নবী কই?
আল্লাহ বলেন, যাও অমুক এই বরাবর সামনে যাও, নবীর রওজার কিনারায় যখন যাইবা কিছুই দেখা যাবে না, হঠাৎ করে তাকায়া দেখবা নবীর রওজা থেকে একটা নূরের বাতির আলো দেখা যাবে। তখন তুমি সালাম দিবা, আল্লাহ সালাম জানাইছেন, আমার নবী উঠে দাঁড়ায় যাবেন, আমার নবীরে আইনা বসাও। ওই দিন আমার আল্লাহ ভয়ঙ্করের আওয়াজ যখন দিবেন, আল্লাহকে আর কথা বলার কারো কোনো সাহস হবে না। আল্লাহ তাআলা কুদরতের নজর যখন আমার ডান দিকে দিবেন, আল্লাহর ডাইনে বসা থাকবে রহমাতুল্লিল আলামিন। আমার এমন মায়ার নবী, আল্লাহর নবীর দিকে তাকানোই মাত্র আমার আল্লাহর গোসা সাথে সাথে ঠান্ডা। আল্লাহ বলেন, ওই দিনের জন্য আমি ভয়ঙ্কর, আমাকে ভয় কর। আসলে আমার আল্লাহ ভয়ঙ্কর। ওই দিন আমার আল্লাহ এমন এক হুঙ্কার দিবে, হাসরের মাঠের মানুষগুলো বেহুশ হয়ে দাঁড়ায় থাকবে 50,000 বছর। তোমার আমার মায়ার নবী বলবেন, আল্লাহ বিচার কাজটা শুরু করেন, আর সময় দেওয়া যায় না, সূর্যের তাপ সহ্য করা যায় না, যারা জান্নাতে যাবে।